হ্যালো এভরিওয়ান, MouSom-এর শান্ত নীড়ে তোমাদের সবাইকে স্বাগত। Good morning. এখন চাটা খাওয়া হয়ে গেছে। আজকে SIR ফর্মের জন্য যাচ্ছি বাপের বাড়িতে। আমার যেহেতু ভোটার কার্ডটা ওখানকার অ্যাড্রেসে, তাই ওখানে গিয়ে SIR ফর্মটা ফিল আপ করে দিই, আর মা বাবার ফর্মটাও ফিল আপ করে দেবো। সবার ফর্মগুলো একবারে জমা দিয়ে দেবো। তো এখন তো রেডি হয়ে গেছি, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। চলো। আজকে মাম্মাম এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছে, তাই না মাম্মা? আম্মাম আজকে কোথায় যাবে? দিদুনের বাড়ি, তাই না? তাই মাম্মাম আজকে একটু রেডি হয়ে নিচ্ছে। আর মামাম তুমি ব্যাগটা দেখিয়ে দাও সবাইকে, তোমার ব্যাগটা দেখাও। এই দেখো, এই তো এরকম করে দেখাও। এইটা ওর মিমি দিয়েছিল ব্যাগটা পুজোতে। এই ব্যাগটা নিয়ে আজকে মামাম দিদুনের বাড়ি যাবে, তাই তো? হ্যাঁ, ব্যাগটা খুলে দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ, চেনের, আমার চেনের মধ্যে কি? হ্যাঁ ভালো, ওই দেখো দেখাচ্ছে ভালো। চেনটা খুলে দেখিয়ে দাও তো কি আছে তোমার ব্যাগে। টাকা আছে? টাকা আছে? আছে বাবা, ওর ব্যাগে টাকা আছে। এইগুলো টাকা,
ওগুলো বার করে দাও।
এই টাকাগুলো নিয়ে যাবে মাম্মাম দিদুনের বাড়িতে, বুঝেছো তো? কত টাকা গিয়ে সন্ধ্যাবেলা এই টাকা দিয়ে আমাদেরকে রোল খাওয়াবে মাম্মাম, বুঝলে? হ্যাঁ, এই দেখো, ভালো করে দেখিয়ে দাও ব্যাগটা, ভালো করে দেখিয়ে দাও, সামনের দিকে ঘোরাও। এই দেখো, এই দেখো, ভালো হয়েছে মামাম ব্যাগটা।
ওটা কার ব্যাগ মাম্মা? কুকুর ব্যাগ।
এই দেখো ব্যাগ।
কার?
আর বাবা আবার এই ব্যাগটা দিয়ে আলো জ্বলছে, দেখো আমি। ওই দেখো মামামের ব্যাগ দিয়ে আবার আলো জ্বলে।
ওরে বাবা,
ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে, এখন খেতে বসেছি। মা কি কি রান্না করেছে দেখি। দিয়ে ডাল করেছো? পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে ডাল করেছে। এখানে পালং শাক করেছে মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে। যেহেতু আমি লোটে মাছ আর জামাইও লোটে মাছ খেতে ভালোবাসে, ওই জন্য মা লোটে মাছ করেছে। বাহ, হেভি আইটেম করেছো তো। এখানে দেখো মাম্মাম কি করছে। মাম কোথায় এসেছো? হ্যাঁ, ঘুরতে। এখন এসে ও একটা বই নিয়ে পড়াশোনা করা শুরু করেছে। কত পড়াশোনা করে ও। হ্যালো, এবার একটু বসবো, বসে একটু চা খাবো। চা খেয়ে তারপরে শ্যামবাজারে একটু চা। কি গো বাবা, এটা কি কি আছে? বাহ, ওরে বাবা, বিয়ে বার্ষিকীর জন্য এত আগে থেকে শাড়ি।
বিবাহ বার্ষিক তো।
হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে তো, রংটাই সুন্দর হয়েছে। দেখো, আর অ্যাডভান্স আমি বিবাহবার্ষিকীর জন্য এসেছি, মা এই শাড়িটা আমাকে দিচ্ছে। অ্যাডভান্স পেয়ে গেলাম বিবাহবার্ষিকের শাড়ি। খুব সুন্দর হয়েছে রংটা, খুব সুন্দর হয়েছে।
পছন্দ পছন্দ হয়েছে কিনা দেখো।
অ্যাডভান্স আমি কিন্তু পেয়ে গেলাম শাড়ি। হ্যাঁ, এখনো কত দেরি আছে বিবাহবার্ষিক।
এরকম
খুব সুন্দর হয়েছে। আসো, আমি নেই। Thank you, thank you. আমার মেয়েও বলছে thank you, thank you, thank you, thank you, thank you.
ও বাবা, আবার আবার
আমি তো একটা শাড়ি অর্ডার দিয়েছি, যদি না আসে তাহলে এই শাড়িটাই পরে নেবো বিবাহবার্ষিকীকে, মা যখন দিয়েছে।
আর কি করে নিবি?
পারপিকো এখন কখন আর করবো, আর তো বেশি দিন বাকি নেই পারপিকো করার। এটা যদি না আসে ওই শাড়িটা, এটা পরে নেবো। তাহলে কেমন হয়েছে বলো আমার মায়ের সার্ভিস? আমি তো ভাবতেই পারছি না। আমাকে বলছে যে, আমাকে ফোন করেছিলাম, বলছে তোর একটা জিনিস আছে বলবি এসে, যে আমি যদি ভুলে যাই, আমি তো বিবাহবার্ষিকীকে তো যেতে পারবো না, তোকে একটা
আর সিঁদুর আছে? হ্যাঁ, সিঁদুর।
ও সিঁদুরও দিয়েছে। ফোন করেছিলাম, আমাকে বলছে তোর জন্য একটা জিনিস আছে বলবি, আমি যদি ভুলে যাই। আমি বলছি কেন? বলছে না না বলবি। আর এইটা ছিল প্ল্যান। দেখো শাড়ি আমাকে গিফট করছে, thank you, আমার খুব ভালো লেগেছে। কেউ কিছু গিফট করলে তো এমনি লাগেই, তাও আমার বিবাহবার্ষিকীকে। কি করলি? দিদুন নতুন সিঁদুর দিয়েছে, ওটাকেও ভেবেছে। দেখো দেখো কি করেছে, নিয়ে নিয়ে কি করেছে, মুখটা দেখা তোকে। দেখো এখন মা বাড়ি থেকে চলে যাবে বলে এখন মাম্মাম কান্নাকাটি শুরু করে দিয়েছে।
জুতো কোথায় গেল?
ওরে বাবা রে, যেতে তো হবেই বাবা, তুমি তাহলে থেকে যাও এখানে। থেকে যাবে এখানে? থেকে যাবে? তাহলে তোমাকে যেতে হবে না, থেকে যাও এখানে।
হ্যাঁ আসবে, হ্যাঁ তুমি চলে যাবে।
হ্যাঁ আবার আসবে। মাম্মাম দিদুনের আদর খাচ্ছে বসে বসে, দেখো।
বোঝে
যাবো না।
যাবো না, ওই জন্য কান্না চলছে।
না না, সব কিছু বোঝে গো মেয়েটা, সব বোঝে।
আর মা যেদিনকে চলে আসবে সেদিনকে মাকে আর কিছুতেই আসতে দেবে না, হাত ধরে টেনে টেনে ঘরে ঢুকিয়ে দিচ্ছিল।
ও কাঁদছিলে না, কাঁদছিলে না?
বাবা, সেই হাত ধরে টেনে টেনে ঘরে ঢোকাচ্ছে, যেতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ঠোঁট ফুলাচ্ছে, এখন কান্না স্টপ হয়েছে, এখন ঠোঁট ফুলানো হচ্ছে। যাবে না বাবা, কি কষ্ট, মুখ নিচু করে কষ্ট।
ও তাকায়, মুখ নিচু করে রয়েছে বাবা, ওরম করে থাকে না শোনা।
ওরে বাবা,
আচ্ছা আচ্ছা, বইটা নিয়ে যাবে? বইটা নিয়ে যাবে?
বইটা খুব পছন্দ হয়েছে, লাল লাল কালারের বই বই নিয়েছে।
বইটা পছন্দ হয়েছে, নিয়ে যাবে? আচ্ছা।
থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম শ্যামবাজারে একটু কেনাকাটা করার জন্য। আমার যেহেতু কাপ দরকার ছিল তাই কাপের দোকানে চলে গেছিলাম। আর আমি যেহেতু একটু কাচের কাপ একটু বড় দেখে ব্যবহার করি, তাই কাচের কাপ বড় দেখে বার করতে বলেছিলাম। উনি সুন্দর সুন্দর তিন রকমের সেট বার করেছিল। আর তার মধ্যে আমার কিন্তু বাঁ হাতে যেই কাপটা রয়েছে সেই কাপটা পছন্দ করেছি। আর সামনেই জানো তো আমাদের জন্মদিন বাড়ি নেমন্তন্ন রয়েছে, তাই ভাবলাম ওখান থেকে একটা জন্মদিনের কিছু দেওয়ার জন্য যেহেতু সুন্দর সুন্দর গিফট পাওয়া যাচ্ছিলো কিনে ফেলি।
এ প্রচুর বিক্রি হয়। এই যে আছে 800 টাকা, কিন্তু এটা রিস্ক আছে, ঢাকা পড়লেই চুর। ওটা ঢাকা স্টিলে, ওটা আপনি এরকম এটা উল্টো করতে পারবেন না।
সুমনদার সামনেই জন্মদিন আছে, তাই ভাবলাম সুমনদার জন্য একটা বার্থডে গিফট এখান থেকেই নিই।
এটাও ওটাও কাপটাও ভালো লাগছিল।
কাপটাও হ্যাঁ, ভাবছি এই কাপ সেটটা দেবো, ভালোই লাগছে দেখতে, তাই না?
দাম দাদা 350 আছে, 250 করে দিন।
তো কাপও আছে, এখানে বিস্কুট টিস্কুট খেতে পারবে প্লেটে, আর এইগুলোতে কাপে খেতে পারবে।
ঠান্ডা গরম দুটোই থাকবে সারাদিন।
দেখাচ্ছা বেশ ভালো লাগছে প্যাকিংটা, গিফট প্যাকিং এটা পুরো।
এটা পুরো খুলুন না, এটা হচ্ছে এরকম তো।
তাহলে এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।